যে মা বাপি ওখানে বসে আছে, আর আমরা একটু খাওয়া দাওয়া করে বেরালাম হাঁটতে। তার সঙ্গে চলো তোমাদেরকে দেখায় গ্রামে কি সুন্দর তরমুজ গাছ, তরমুজ গাছ হয় না তরমুজ।
এইটা
এইটা নয়, এইটা নয়।
একটু হাঁটতে বেরালাম, আর হাওয়া, এত হাওয়া দিচ্ছে, কি সুন্দর হাওয়া, একদম ফুরফুরে হাওয়া।
ওই সবাই বাড়বে,
আর এই তো তরমুজ গাছ, তার সঙ্গে জমিতে ওই দেখো তরমুজ, ওই দেখো, এইদিকে এসো, এইদিকে এসো, তরমুজ ওগুলো এখনো বাড়বে, ভালোই বড় ওগুলো, আরো বড় হবে তরমুজগুলো।
তখন বড় বড় কোথায় দেখলে তুমি? বাড়বে
চলো এইদিকে এসো, এদিকে এসো, দেখাবো, এদিকে এসো, এদিকে ধারে আছে, এদিকে এসো।
তাহলে এখন ছেড়ে দাও।
চলো তোমাদেরকে দেখাই একদম জমিতে কি সুন্দর তরমুজ হয়েছে।
হুম,
এই দেখো, এই দেখো, এই দেখো,
তুমি কোথায়?
এই দেখো তরমুজ, দাঁড়াও দেখাই। এইয়া এইয়া, এই যে পাতা সমেত দেখতে পাচ্ছ কত বড় বড় তরমুজ। মানুষের চোখ আছে রে বাবারে, পড়ে গেলাম।
ও বসে পড়েছে। ওঠ
কত তরমুজ
ওঠ রে, নিয়ে যাবো ওই তাড়াতাড়ি গাছে।
এইদিকে ভর্তি। কাদের ওদেরই গাছ, কি সুন্দর। ভেতরে তাহলে ঢুকে দেখতে পারবো। এই দিক দিয়ে নামলে হয় জানো। এসো এদিকে ক্যামেরাটা ধরে দাও। আয় মনে হয় ক্যাম ধরবো না আব্বাই। এই দেখো তরমুজ হয়েছে, এই যে এইদিকে দেখো পুরোই তরমুজ ক্ষেতটা পুরো, এই যে দেখতে পাচ্ছ সবাই, যে এত দূর অবধি, পুরো ওই দূর অবধি একদম।
পুরো হলুদ মতো আছে মাথা।
যাদের বাড়ি তাদেরই এটা জমিটা, যাদের বাড়িতে এসছি ওনাদের বাড়িতে, ওনাদের বাড়িরই জমি এটা পুরো যতটা দেখছো। ঠিক জানি না, তবুও শুনলাম যে ওনাদেরই জমি। তো যতদূর দেখছো পুরো জমিটাতে কিন্তু এখন তরমুজ চাষ হয়েছে, আর তরমুজে কিন্তু ভর্তি। ওই দেখো একটা তরমুজ বড় হয়েছে, আরো বড় হবে তরমুজটা।
বড় হবে।
ওই দেখো, এই যে, এই যে, এই যে দেখতে পাচ্ছ? হ্যাঁ জুম আছে। এই যে তরমুজ, কি সুন্দর টাটকা। এই যে জমিটা দেখতে পাচ্ছ, এই জমিটা পুরো হচ্ছে তরমুজের জমি। আর তার অপোজিটে, মানে রাস্তার অপোজিটটায় শুধু এখন এই যে পাট ফুলের গাছ। বাবরে গরুটা এখন বেঁধে গেল। পাট ফুলের গাছ তরমুজ গাছ ভর্তি। আর মনাকে কি দেখা যাবে, পাশে একটা পুকুর, পুকুরের পাশে বাড়িটা, আর এইখানে চলো।
আমার দিকে তাকাতে হবে এখানে।
হে মনো, চলো
এই যে আমার গিন্নি।
আমার সঙ্গে দেখা হয়েছে, প্রথমে দেখা হয়েছে।
ও
চলো।
বলছি আগে খেয়ে নিলে ভালো হতো তো, বেলা হয়ে গেছে তো।
প্রথমেই ঢোকার সময় একটা বড় সড়ো মেন গেট পড়ছে, সেই মেন গেটটার ঠিক ডিজাইনটা তৈরি করেছে এরকম কিছুটা, দুটো ময়ূর আর তার সঙ্গে ঠিক ফুলের তোড়ার মতন একটা ডিজাইন, খুবই সুন্দর দেখতে লাগছে। কালারের ওপর কিন্তু পুরো পলিশ করা রয়েছে। আর এটা হচ্ছে মেন গেট। তো চলো ভেতরে গিয়েও তোমাদেরকে দেখাচ্ছি, আরও অনেকগুলো গেটের ডিজাইন আছে। আর মেন গেটে ঢোকার সামনে হচ্ছে এরকম সোফা তৈরি করেছে, আর সোফার সঙ্গে কিন্তু দুটো চেয়ারও ছিল, সেটা ভেতরে রাখা আছে, তোমাদেরকে দেখাচ্ছি। কম্বো সেট একটা, তো ভীষণই সুন্দর দেখতে। আর এটাও কিন্তু আর কালার করিয়েছে, আর তারপরে কিন্তু পলিশ, তো খুবই সুন্দর দেখতে এটাও। আর তার সঙ্গে এটা নিচে একটা টি টেবিল, আর টি টেবিলটা ডিজাইনটা ঠিক কিছুটা এরকম। প্রতিটা কিন্তু ফার্নিচারই ভীষণই সুন্দর আর নিখুঁতভাবে তৈরি করেছেন ওনারা। আর ডিজাইনগুলো ওনাদেরই চুজ করা, কিছুটা আমার শ্বশুরমশাই সাজেশনও নিয়েছেন। আর এই যে জানালাগুলো দেখতে পাচ্ছ একই ডিজাইনের ওপরে তৈরি করা, আর ভীষণই সুন্দর লাগছে কিন্তু। খুব ডিজাইনের যে হয় যে জানালাগুলো সেরকম ধরনের কিছু নেয়নি, একদম সিম্পলের ওপর নিয়েছে, কারণ মোছামুছি করতে ভীষণ পরিমাণে অসুবিধা হয়, সেই কারণে একদম সিম্পলের ওপর ডিজাইন করেছেন ওনারা জানালাগুলো। আর প্রতিটা জানালার কালার আর ডিজাইন সব কিছুই কিন্তু একই। তো এবার যাই ভেতরটাতে, রুমের ভেতরে কি কি ফার্নিচার ওনারা নিয়েছেন সেটা দেখাবো তোমাদেরকে। রুমের ভেতরটা ঢুকতেই একদম বড়সড় একটা ডোর পড়ছে, আর ডোরটা কীরকম ডিজাইনটা করেছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। সো এখানে দেখে নাও প্রথমে দুটো চেয়ার যেটা সোফার সামনে রাখা হয় সেটা ওনারা ভেতরে রেখেছেন, আর একই ডিজাইন একই সব কিছু। তো দেখতেই পাচ্ছ খুবই সুন্দর, আর হাইলাইট করার জন্যে কি সুন্দর কালারটা করেছে। আর এই যে কাঠের ওপর ডিজাইনটা বুঝতেই পারছো খুবই সুন্দর হয়েছে। আর তার সঙ্গে এই যে আলমারিটা, এটা ঠিক আমি বলে উঠতে পারছি না এটা মানে আমাদের দোকান থেকে নিয়েছে কিনা আমি ঠিক জানি না। আর এই যে জানালাটা দেখতে পাচ্ছ একই জানালার ডিজাইন সব ঘরেতেই করা রয়েছে, পুরো বাড়িটাতেই কিন্তু একই জানালার ডিজাইনটাই করা। সো এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, তোমাদের খুবই ভালো লাগবে আশা করছি।
মেয়েটা কি মায়ের সঙ্গে গেল?
চলো এবার যাচ্ছি ওপরে। ওপরে যে ফার্নিচারগুলো হয়েছে সেইগুলো তোমাদেরকে একটু শেয়ার করি। তো নিচের ঘরগুলোর যে নিচের যে রুমগুলো ছিল সেগুলো ফার্নিচারগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার ওপরে যে ফ্লোরটা সেই ফ্লোরে আসলাম। তো চলো, এখানেও রুম হয়েছে অনেকগুলো, তার সঙ্গে জানলা দরজা সবই আছে। সো এই একটা রুম, আর পেছনে একটা রুম, অনেকগুলো রুম আছে। সো চলো, টোটাল কটা রুম গো? চারটে না পাঁচটা, তাই তো? চারটে না পাঁচটা রুম হয়েছে। তো চলো দেখাই, শুরু করি। এই রুমটা যে দরজাটা দেখতে পাচ্ছ, ডোরটা, আর এই সেম ডিজাইন আর একটা দরজা আছে পুরো সেম ডিজাইনের। পাশের রুমটাতেও একদম সেম ডিজাইন, একদম পুরো সেম করেছে। আর এটা কালারের ওপর পলিশ করা আছে, খুবই সুন্দর কালার একটা চুজ করে আর কি, এরকম একটা পানা ফুলের ওপর ডিজাইন করা। সো আর ওই যে জানলাটা দেখতে পাচ্ছ, ওটাও সেম একই ডিজাইনের, একই কালার, আর কাঁচের কালারগুলো শুধু আলাদা করা হয়েছে, দেখতেই পাচ্ছ। এইখানে খুব একটা ওনারা ডিজাইন চাননি, সেই জন্য একদম নর্মালের ওপর এরকম একটা হালকা ফুলকা ডিজাইনের ওপর বাপি করে দিয়েছিল। আর এগুলো শুধু পেন্ট করে, কালার যে পেন্ট হয় কাঠের পেন্টের ওপর পলিশ করা পুরো। একবার দেখিয়ে দিই। এই রুমটা এখন লক করে রেখেছে। চলো জানলার এখন তো আর ডাকাডাকি করা যাবে না, যেহেতু ওনারা নিচে একটু কাজের মধ্যে ব্যস্ত আছে।
সিকিউরিটি door, security door কাম ইয়ে।
জানলা দিয়ে তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ, কোনটা সিকিউরিটি ডোর কাম ইয়ার?
ওইটা
আচ্ছা এক মিনিট দাঁড়া। আচ্ছা, এই যে ডোরটা দেখছেন, এটার কি?
একটা সিকিউরিটি ডোর কাম ড্রেসিং টেবিল।
আচ্ছা,
এটা বাইরে থেকে মনে হবে ড্রেসিং টেবিল, কিন্তু ভেতরে একটা ডোর করা আছে সিকিউরিটি, যেটা রুমটা খোলা নেই বলে দেখানো গেল না।
একই সেম কাঠের ডিজাইনের ওপর জানালাটা রয়েছে, আর ভেতরে দেখতে পাচ্ছ এই দুটি দরজাটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, যে কারণে লক রয়েছে বললাম। সো চলো এবার দেখাই তোমাদেরকে আর একটা আমাদের ফার্নিচারের যে ডিজাইন, খুবই সুন্দর।
হ্যান্ডেলটা ওইদিকে বল।
এই একটা ডোর, ওই একটা ডোর, আর ওই দেখতে পেলে তিনটে সেমই একদম ডোর, একই কালারের ওপর আর একই ডিজাইনের ওপর পুরো করা তিনটে ডোর। যে ওপর তলার যে ডোরগুলো দেখছেন, এই একটা, এই একটা আর এই একটা, তিনটে। আর আর একটা করা হয়েছে যেটা ব্যালকনিতে যাওয়া যায়, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এই যে শকুন্তলা ডোর, খুবই ফেমাস একটা কাঠের ওপর ডিজাইন, মানে মারাত্মক একটা ডিজাইন, খুবই সুন্দর দেখতে। এটাও আমাদের দোকানেরই ফার্নিচার। সো এটাও বাপির হাতেরই একটা কাজ বলতে পারো, খুবই সুন্দর একটা ফিনিশিং। চলো ব্যালকনিটা একটু দেখিয়ে দিই কতটা সুন্দর না ব্যালকনিটা করেছে, ছোট্টর মধ্যে বেশ সুন্দর একটা ব্যালকনি করা। আর একটা জিনিস দেখো, আচ্ছা এই একটা ব্যালকনি, আর ব্যালকনির ঠিক অপর প্রান্তে কি সুন্দর। আমাদের দোকানে যা যা ফার্নিচার ছিল তোমাদেরকে সবটা দেখিয়ে ওনাদের বাড়িতে কী কী তৈরি হয়েছে না হয়েছে, আর একটু বাড়িটা ঘুরিয়েও দেখালাম, যেহেতু জানতে আর কি ওনারা উপরে দরজাটা লক করে রেখেছেন, ডিস্টার্ব এই সময় আমি করতে চাইছি না, কারণ ওনারা ব্যস্ত। আর ওইদিকে দেখাচ্ছে তোমাদেরকে ঝড় উঠে গেছে, বাড়ি যেতে হবে। ওয়েদার দেখতে পাচ্ছ প্রচণ্ড ওয়েদার খারাপ। সো এবার আমরা বাড়ির জন্য রওনা দেবো এখান থেকে। তো চলো বাড়ি যাওয়া যাক। আর ডাইনিং প্লেসটা তো তোমাদেরকে দেখালাম, আর এই যে এখন দেখাচ্ছি তোমাদেরকে ঠাকুরের যে ছোট্ট করে মন্দির করেছেন ওনারা ওপর তলায় আর কি, সেকেন্ড ফ্লোরে খুব সুন্দর একটা ঠাকুর মন্দির তৈরি হয়েছে একটা সাইড করে, আর ভীষণ সুন্দর দেখতে লাগছে। আর এখানে একটা ছোট্ট গোপালও রয়েছে, আর গোপালকে আজকে ভোগও দেওয়া হয়েছে, ছোট্ট একদম গোপাল সোনা, কি সুন্দর দেখতে লাগছে।
আমার শ্বশুরমশাইয়ের হাতের কাজ। এই যে বাপির দোকানে সব ফার্নিচার তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই একটা ফার্নিচারের কাজ, এখন ঘরটা অফ আছে, সো লোক আছে তো তোমাদেরকে দেখালাম না আর কিছু। আর এই ডোরটাও বাপিরই, আমার শ্বশুরমশাই সব তৈরি করা হাতে। আর এই যে এখন একজন শুয়ে আছে আর কি, সেভাবে দেখাচ্ছি না। চলো তাহলে বাড়ির দিকে যাওয়া যাক, চলো বেরিয়ে যাওয়া যাক। মেয়েটা কোথায়? বাপি চলে গেছে? বাপি মা কোথায় ছিল দেখলাম এই একটা আগে। ওই তো মা, মেয়ে কই? মনকেই খুঁজছি, মন আর মনের বাবা কোথায় চলে গেছে ওকেই খুঁজছি। চলো। আমার সব থেকে যেটা খুবই ভালো লেগেছিল, মানে প্রথম যখন বাপি তৈরি করছিল, এই যে সোফাটা, সোফা কাম চেয়ার, তো দুটো সোফার মাঝখানে কিন্তু সামনে বা এই চেয়ারগুলোকে রাখা যায়, খুবই সুন্দর দেখতে। তো চলো ও মা চলো,
আর আমার পলাশ তো কাকিমা বলে, কাকু বলে।
বলছে ভিডিও, চলো চলো, কি বলছে বুঝতে পারলাম না, খেয়াল করলাম না।
দেখেছি তো তোমাকে।
ও আচ্ছা,
ও আচ্ছা আচ্ছা।
চলো বেরিয়ে পড়লাম। এবার হাঁটতে হাঁটতে সামনে গাড়িটা রাখা আছে, মনের বাবাই গেছে বের করবে। এত সুন্দর হাওয়া কোথায় পাবে শহরে? গ্রামের ব্যাপার একটা কিন্তু আলাদা, গ্রামের একটা জিনিস কিন্তু ভালো, আর চারিদিক খোলামেলা হাওয়া হাওয়া, ঠান্ডা একদম। হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর না একবার জায়গাটা খুবই সুন্দর।
ফাঁকায় বাড়ি, সামনে যে রাস্তা।
এই দেখো আমি তরমুজ, সে যখন বলছিলাম মনে তরমুজ দেখো, দাদাকে দাদাকে তরমুজ দেখা, কি সুন্দর বড় বড় তরমুজ।
নিয়ম হচ্ছে যেখানটা গাছ কম সেখানটাই তরমুজ হয়েছে,
হ্যাঁ, এখানটাই
হ্যাঁ
গাছ মিশে গেছে ওইগুলো তরমুজ নেই।
তো বড় বড় হয়েছে।
তরমুজ হয়নি, জল চাপে মনে হয় হয়তো হয়নি সেবার।
হ্যাঁ
জল যাবে না, গাছ বেশি, খুব বেশি গাছ করলে হবে না, পাতলা পাতলা গাছ হলে হবে।
ও কি সুন্দর ফাঁকায় ফাঁকে দেখো কি সুন্দর হয়েছে।
হ্যাঁ, এইখানটা বড় বড় হয়েছে।
আমি দেখাতে পারলাম না ভালো করে, ফাঁকায় গাছে ভর্তি বলে দেখানো গেল না। কি যে হাওয়া দিচ্ছে রে বাপরে। চলো গাড়ি এসে পড়েছে, চলো চলো চলো।
বাড়ি।
কি হাওয়া দিচ্ছে, মনকে দেখে বুঝতেই পারছো যে হাওয়াটা কত জোর চলছে। জামা কাপড় সব তুমি দেখো না, ও গা গাছ
তো পা ব্যাগ সরাচ্ছে, আর এর পা করবো
এখন ধারে বসলো। মনে পাপ গরু দেখ না তুই, দাদা বসতে পারছে না বাবা। চলো
করতে পারছি না।
ওরে বাপরে, মনা কি বদমাইশি করছে, মনা এত বদমাইশি করছে, বাপরে বাপ।
বাবরে দেখ না, আমাকে দেখ না,
ও ধসতে ধসতে
আর জুতোটা খুলে ফেল পাপা, জুতোটা আমার খুলে দাও, ছিঁড়ে যাবে।
খুলে গেছে বলেই তখন
এই যে মনা দুষ্টুমি করছে দেখো, মনা।
খুলে নে পাপা জুতোটা।
সো ভিডিওটা আজকে শুরু করেছিলাম গাড়ি থেকে, আর ভিডিওটা আমি শেষও করছি গাড়িতে বসেই, কারণ এক জায়গায় নামবো, সেটা হচ্ছে একটা আত্মীয়ের বাড়ি। তো ভাবলাম গাড়িতে বসে ভিডিওটা আমি এন্ড করে দিই। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি খুব সুন্দর একটা ভিডিওর সাথে। তো আজ মতন টাটা, বাই বাই বন্ধুরা।